বাবু চলে আসছে, এখন বাকি সবার জন্য অপেক্ষা করতেছি। আমাদের হাড়িটার বড় বাবু চলে আসছে, আমাদের টিমের সবাই আসতেছে, দেখা যাক কে কে আসে। হাই মোশাররফ ভাই চলে এসেছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? আর বাকি সবাই কোথায়?
নারায় তাকবীর, আল্লাহু আকবার।
এই হচ্ছে আমাদের কুখ্যাত মোশাররফ ভাই, যে প্রতি ওভারে দুই চারটা করে উইকেট নিয়েই থাকে। আর বাকি সবাই আসলে পরিচয় করে দিব। আমাদের গাজীপুর অফ বোর্ড চলে আসতেছে এখন, জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম, সাথে আছে কে কে, কুখ্যাত নয়ন আর হাড়িটার তপু।
নয়ন তপু,
সবাইকে চলে আসছে।
না রইছে।
এই হচ্ছে আমাদের গাজীপুরের বোর্ডের সভাপতি পাপন দা।
না, নাম চেঞ্জ করছি, নাম চেঞ্জ হইছে, সজীব আহমেদ ভুইয়া।
কি নাম এখন? ও সজীব আহমেদ ভুইয়া, ঠিক আছে ঠিক আছে।
এখন নতুন হইছি আমি, এখন নতুন উপদেষ্টা হইছি।
আর বাকি আছে কে কে?
আপনি কি লাইভে?
ই আছে,
হ্যাঁ,
তাইলে
আব্দুল্লাহ আছে, রাশিদুল আছে।
ভিডিওতে পরে ভিডিও ছাড়বো।
এডিট হবে, সেঞ্চুরি হবে, সেঞ্চুরি বলো।
আবার দিকে
হাই, আমাদের আলী ভাই চলে আসছে,
লেটালি লেটালি বলবা, লেটালি
R15 লেটালি লেটালি
যে সবসময় লেটে আসে।
লেটালি লেটালি।
R15 Ali.
আর অন ফাইভ।
5 মিনিট বললে 25 মিনিট লাগে তার।
আর আমাদের বড় ভাই এখন বাকি আছে, এখন আসে নাই।
ভাই আমি খাই নাই, আমি
আপনি খাই না?
আমরা কেউ খাইছি না, আমরা কেউ খাইছি না।
উঠতে হবে, উঠতে হবে, উঠতে হবে।
হবে রাঙামাটি লেখা। সেতু।
শাপলা পড়ছে আসলে তো খালি শুধু করে রে।
হতে পারছে।
কি নিবেন, ব্যাটিং না বোলিং?
Batting batting.
আমরা টসে জিতে গেছি, টসে জিতে ব্যাটিং ফার্স্ট।
দেখি, কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন। আমি আমরা দেখাই দিব।
হুম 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 তুমি বলতে পারো।
Gazipur win the toss and decide to bat.
Bat first, bat first. ধন্যবাদ।
ওরে ছয় চার নয়ন।
আবারই মার ফুলটা। বল স্লো বেরে ভাই শাহাদাত আমি
শাবাশ।
50 50।
50 হয়েছে ব্যাটসম্যান।
বাবা ব্যাটিং।
এই 50 হয়েছে তোমার।